বাগেরহাটের মোরেলগঞ্জে সরকারি সিরাজউদ্দিন মেমোরিয়াল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হাফিজুর রহমানের পদত্যাগের দাবিতে কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও ক্লাস বর্জনের ডাক দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। রবিবার 18ই আগস্ট সকাল 9টা থেকে কলেজ ক্যাম্পাসে অধ্যক্ষের কার্যালয়ের সামনে পদত্যাগের দাবিতে ক্লাস বর্জন করে একটি বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। এতে যোগ দেয় ওই কলেজের শতাধিক শিক্ষার্থী। জানা যায়, কোটা সংস্কার আন্দোলনের সময় সরাসরি বিরোধিতা করেছেন সরকারি সিরাজউদ্দিন মেমোরিয়াল কলেজের ওই অধ্যক্ষ হাফিজুর রহমান। তিনি প্রথমে শিক্ষার্থীদের আন্দোলন থেকে সরে আসতে নোটিশ দেন। তাতেও কাজ না হওয়ায় তিনি আন্দোলনকারী শিক্ষার্থীদের দমনে ছাত্রলীগ নেতাদের সহযোগিতা নেন বলেও জানান বিক্ষোভকারী শিক্ষার্থীরা। এ বিষয়ে একাধিক শিক্ষার্থী জানান, শিক্ষক হাফিজুর রহমান সরকারি চাকরি করার পরেও আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন। শিক্ষার্থীদের জোট করে রাজনৈতিক বিভিন্ন মিছিল মিটিং করাতেন তিনি। তার ভয়ে প্রতিষ্ঠানের কেউ মুখ খুলতে পারত না। অভিভাবক ও ছাত্রছাত্রীদের সঙ্গে খারাপ আচরণ করতেন তিনি। তারা আরও জানান, কোটা সংস্কার আন্দোলনের সময় সাধারণ শিক্ষার্থীরা যাতে আন্দোলন করতে না পারে সেজন্য তিনি কলেজ ছাত্রলীগ নেতাদের সাথে গোপন বৈঠক করে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক দমিয়ে রাখতেন। তবে শিক্ষার্থীরা এতে রাজি না হওয়ায় শিক্ষার্থীদের উপর খেপেছিলেন তিনি। সরজমিনে ওই কলেজে গিয়ে জানা যায়, ভারপ্রাপ্ত অধ্যক্ষ হাফিজুর রহমান 15 দিন যাবৎ কলেজে উপস্থিত হচ্ছেন না। তার দায়িত্বভার ওই কলেজের সহকারী অধ্যাপক সবির আহমেদ আকন্দের নিকট হস্তান্তর করেছেন। পরে দায়িত্বরত শিক্ষক সবির আহমেদ আকন্দ বিক্ষোভকারী শিক্ষার্থীদের থামিয়ে দিয়ে একটি লিখিত অভিযোগ কলেজ কর্তৃপক্ষের কাছে জমা দিয়ে যেতে বলেন। মোহাম্মদ নাজমুল, মোরেলগঞ্জ প্রতিনিধি।